ভারতের পশ্চিম আসামের গোয়ালপাড়া জেলা থেকে 450টি মুসলিম পরিবারকে উৎচ্ছেদ করা হয়েছে। ভারত সরকারের পক্ষ থেকে এসব পরিবারকে বেআইনি দখলদার বলে উল্লেখ করা হয়েছে। তবে হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস এর পত্রিকা অর্গানাইজার এসব পরিবারকে বাংলাদেশী বংশোদ্ভূত মুসলিম পরিবার বলে উল্লেখ করেছে। গত 24 সেপ্টেম্বর এই ঘটনা ঘটে। উৎছেদ হওয়া 450 মুসলিম পরিবারের সদস্য সংখ্যা 2000। তাদেরকে উৎচ্ছেদ করে 55 থেকে 60 হেক্টর বনাঞ্চল খালি করা সম্ভব হয়েছে বলে উল্লেখ করেছে সরকারি কর্মকর্তারা। গোয়ালপাড়ার বিভাগীয় বন কর্মকর্তা বলেন গোয়ালপাড়ার সব সংরক্ষিত বনাঞ্চলকে দখলমুক্ত করার নির্দেশ দিয়েছে গুয়াহাটি হাইকোর্ট ওই নির্দেশ অনুসারে উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে সারাদেশের মধ্যে গোয়ালপাড়ায় মানুষ ও হাতির সংঘাত সবচেয়ে বেশি এলাকাটি পরিষ্কার করে হাতির বসবাসের উপযোগী করা হবে বলে জানান তিনি আর এস এর পত্রিকা অর্গানাইজার বলছে যাদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চালানো হয়েছে তারা সবাই বাংলাদেশি বংশোদ্ভূত পত্রিকাটি বলছে স্থানীয় মানুষজন জানিয়েছেন ইসলামপন্থীরা দুই এক থেকে দুই সালের মধ্যে কংগ্রেস সরকারের আমলে সংরক্ষিত এই বনাঞ্চল দখল করে নিয়েছিল আলি মিয়া মেট্ৰ' টিভি